আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক খুশি। খুশি হওয়ার কারণ হচ্ছে সুরভি খুশি। এখন সুরভি কেন খুশি? এই যে দেখতে পাচ্ছেন একটা খাট, তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা আলমিরা, এই যে আলমিরাটা সুরভি। এখন এগুলো সুরভি নিজের টাকা দিয়ে সুরভি কিনেছে। সুরভি কোত্থেকে টাকা পাইলো? সুরভির ফেসবুক থেকে এবং টিকটকের যে প্রমোশনের কাজগুলো করেছিল সে, এগুলো সে জমিয়েছে। সেই জমানো টাকাগুলো দিয়ে সে তার একটা স্বপ্ন পূরণ করছে যে প্রত্যেকটা মেয়ের একটা সংসার থাকে, সেই সংসার সে গুছাবে। হ্যাঁ, তো সুরভি নিজের টাকা দিয়ে কিছু করবে, আমি এক টাকাও দেইনি, আমার থেকে কোনো টাকা নেয় নাই। আমি চাইছিলাম দিতে, ও আমার থেকে নেয় নাই যে না তোমার থেকে টাকা নিব না, বাট আমি ওর রুম গোছানোর জন্য একটা কিছু দিব আমি ভাবতেছি, সারপ্রাইজ। তো এই যে সুরভি যে এত কিছু করছে, আমার খুবই ভাল লাগতেছে। এর থেকে বড় পাওয়া কিছু নাই। প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা স্বামী স্ত্রীর একটা স্বপ্ন থাকে যে নিজের একটা ঘর থাকবে, সব কিছু থাকবে। তো সুরভি এগুলোই গুছাচ্ছে, আরও কিছু টুকটাক হবে, ওইগুলো আসবে, আপনারা একটু ধৈর্য ধরেন। আর এই যে এই পর্দাগুলো দেখতেছেন, রুমটা খালি খালি রাখতেছিল, এই পর্দাগুলো দিয়ে এই রুমটা একেবারেই সুন্দর করে ফেলছে সুরভি। সুরভি এগুলো এই যে T H O tex brand থেকে অর্ডার করেছে। আপনারা যদি অর্ডার করতে চান এই সুন্দর পর্দা, এই ব্র্যান্ডের লোগো দেখে অর্ডার করতে পারবেন। আর এই পর্দাগুলো টি এইচ ও টেক্স ব্র্যান্ডের আইস ভেলভেটের কাপড় দিয়ে তৈরি করা। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। আমি তাদের, তারা অনেক আপনার সুনামধন্য, পঁয়ত্রিশটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনাদের যদি কোনো কালার থাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি ওদের যেহেতু অনেক ফেক পেজ আছে তাদের নামে, আমি তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight triple one zero nine five two seven. এই নাম্বারে আপনারা তাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন। T H O tex brand, এখান থেকে অর্ডার করতে পারবেন। আর সুরভির রুম কিন্তু দেখেন এখনও এইখানে একটা জিনিস বসবে, ওই কর্নারে একটা মিরর বসবে। হ্যাঁ, এই যে কর্নারে একটা সুন্দর একটা মিরর বসবে। এখানে সুরভি যেহেতু গান করে, হারমোনি টারমোনি বসবে, লাইট স্ট্যান্ড বসবে, অনেকই হবে।
লাইট স্ট্যান্ড, আর এদিকে একটা কফি টেবিল চেয়ার।
আর এখানে একটা এই যে ছোট্ট একটা স্পেস, এই জায়গায় কফি টেবিল হবে। ম্যাক্সিমাম টিকটক সুরভি এখানে করবে, ম্যাক্সিমাম কন্টেন্ট আমরা এখানে করব। সো ফুল ডেকোরেশন হতে আরও কিছু সময় লাগবে, যেগুলো আমরা অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি। হ্যাঁ, আরও কয়েক জায়গায় পেমেন্ট করে দিয়েছি, এগুলো আসবে। তো প্লিজ আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমি আজকে অনেক হ্যাপি সুরভির জন্য, আমি সত্যি সত্যি অনেক হ্যাপি। তো কারা কারা চান এরকম একটা স্বপ্নের একটা ঘর বানাইতে, তারা কমেন্ট করবেন।
তো গাইস আমার খাটটা কেমন হয়েছে বলবেন। এই যে এদিকেও নিচেও ডিজাইন আছে, আর এটা আমি নিয়েছি কোথায় থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খাটটা কেমন হয়েছে, খাট কেমন হয়েছে, আপাতত কেমন হয়েছে জানাবেন।
তো ঘর কিন্তু আরও অনেক সুন্দর হবে আমার রুম।
Thank you.
Okay, bye bye.
সুরভির জন্য সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
বাই।